গতকালকের ঝড়ের দেখো কি ভয়ানক পরিস্থিতি, মানে এই ঘরটা যে কিভাবে ত্রিপল পড়ে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা। এখানটায় রান্না বান্না করা হয়, ওখানটায় গাড়ি থাকে, কত কাজে লাগে ঘরটা। ওদিকটা পুরো একদম ফাঁকা হয়ে গেছে। দেখো কালকে রাত্রেই এই অবস্থা হয়েছে। আমি রাত্রেবেলায় একটুখানি বাইরে এসে দেখেছিলাম, তো তারপরে আর মানে অন্ধকার তো খুব একটা বুঝতে পারা যায়নি। এরা এখানে সবাই গুটি সুটি মেরে শুয়ে রয়েছে, এরা অন্যদিকে শুয়ে থাকে, আজকে দেখি এখানে শুয়ে রয়েছে।
আশা করে ঘর বানিয়েছিলাম, ঘর উড়িয়ে চলে গেল। যাই হোক, কালকে রাত্রে এত পরিমাণে ঝড় হওয়ার জল হয়েছে, এই ঘর পুরো ভেঙে ছারখার হয়ে গেছে। তা এখন আমাকে, এখন নয় মানে আজকে আমাকে পুরো ঘরটাকে এই কমপ্লিট করতে হবে, কারণ এখানে রান্না বান্না করে এবং গাড়ি ঘোড়াও থাকে, সব কিছু থাকে।
তো দেখো ঘর দুয়ারের কাজ সবই ছড়ানো রয়েছে, সব বাসন কোসন। তারপরে দেখো এই জায়গায় কালকে এটা রাখা হয়েছে, এখান দিয়ে জল পড়ছিল বলে। এটা তো কোনো সমস্যা না, এটা ঘরামিরা দু একদিনের মধ্যে এসে উপরে টিনটা লাগিয়ে দিলে এখান দিয়ে আর জল পড়বে না। কিন্তু ওটা ভেঙে গিয়ে খারাপ লাগছে।
সংসারে সব কাজ হয়ে গেল গো আস্তে আস্তে।
ও চা খেতে গিয়ে আমার জন্য এক কাপ চা নিয়ে এসছে। আর ও দেখো এখনই রান্নাঘরটা লেপছিলাম, মানে অর্ধেক লেপতে লেপতে চা খাচ্ছি। আমি বললাম পরে খাচ্ছি, দুয়ারে এখনো মারুলি দেওয়া হয়নি। বলছে চাটা তো এমনি অর্ধেক হয়ে গেছে, আনতে আনতে ঠান্ডাও হয়ে গেছে, খেয়ে নাও তারপরে বাকি কাজগুলো করো। উঠোন ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিতে অনেকটা সময় লেগেছে। ঝড়ের উঠোন না, পাতা নোংরা চারিদিক থেকে সব জড়ো হয়েছে এক জায়গায়।
চাটা খেয়ে নাও, দিয়ে কথা বলো। হ্যাঁ, চালাটা তো ঠিক করতে হবে তাই না? তা কি করতে হবে এখন? এখন এই তিরপালটাকে ভালো করে গোছ করে তুলে ওপরে তুলতে হবে। কিছু ইট আছে ওপরে, ওই ইটগুলোকে নামাতে হবে। মানে চালার ওপরে ইট দেওয়া ছিল ওই তিরপালের ওপরে, আর ওই ইট যদি কালকে রাতে আমার মাথায় পড়তো তাহলে তো কী হতো বলা যায় না। কারণ যখন ঝড় হচ্ছে তখন দেখি তিরপালটা উড়ে ওই দিকটা চলে গিয়েছে। আমি আবার কী করলাম, ওই তিরপাল টানছি, টেনে দেখি শুধু ইটগুলো ধূপধাপ করে পড়ছে। এখনও দেখো ওই দেখো চালার উপর 3-4টে ইট ওখানে দাঁড় করানো আছে। ওই ইট যদি মাথায় পড়তো মাথা তো ফ্র্যাকচার হয়ে যেত। এখন যাই গিয়ে আইলুম দড়ি পাওয়া যায়, দড়ি কিনে নিয়ে আসি। দড়ি দিয়ে ভালো করে টান টান করে বেঁধে দিলে আগামী দিনে যদি ঝড় হয় পড়ার আশাটা হয়তো থাকবে না। তবে
কালকে মা থোর নিয়ে এসেছিল, থোর থোর
তাহলে থোড় তরকারি হবে।
না ভাজা হবে, থোরের তরকারি খায়। তারপরে আমার ওই মামার বাড়ি থেকে দিয়েছে কাঁচা কলা। জুতো আমি এখান থেকে মানে এবার থেকে এখানেই খুলে রাখবো জুতো, আমি আর ওই সিঁড়ি বয়ে উঠে ভেতরে রাখবো না।
কারণটা কি?
কারণটা হচ্ছে জুতো কুটপাট করে ছিঁড়ে ফেলে, বা ছিঁড়ে ফেললে কিনে দিতে হবে, আমি জানি না, যখনই ছিঁড়বে তখনই কিনে দিতে হবে।
আর সেটাটাই কিনে দেবো।
একটা পাপোশ রাখতে পারি না এখানে, পাপোশ চলে যায় সেই পঞ্চায়েতের সামনে রাস্তায়।
আবার হাসছো? এই জায়গাটায় একটা পাপোশ থাকলে এই জায়গাটাতে একটু পরিষ্কার থাকে।
তা থাকে,
তুমি আমি সবাই এই কুকুরের ভয়ে জুতো পরে আমরা উঠি, তাহলে জুতোয় জুতোয় সিঁড়িটা ময়লা হয় না?
জুতো সব কেটে দিচ্ছে তো,
তাহলে কেটে দিচ্ছে, সেই ব্যবস্থা করো। অত আদর দিয়েছো কেন?
শুধু আমি একা।
কত মানুষ আছে, তারা কি জুতো আমার ওই বারান্দায় খুলবে না? তাদের বলতে পারবো ওগো তোমরা বারান্দায় খোলো, আমাদের বাড়িতে কুকুরে তোমাদের জুতো ছিঁড়ে যাবে। সবাই বেরোনোর সময় কেউ জুতো পায় না, একটা জুতো এদিক একটা জুতো ওদিক। কি এতই কি শীত, পা জোড়া করে এরকম দাঁড়িয়ে রয়েছো?
না না, এটা তো আমি তোমার সঙ্গে কথা বলতে বলতে অভ্যাস, মানে হ্যাপি। এখন কি একটু চা খেতে যাবো?
এ কি, তুমি চা খেয়ে এলে? তুমি তো চা খেতে খেতে সব ধ্বংস করে দেবা মনে হচ্ছে ঘর বাড়ি।
বিষয়টা হচ্ছে আমি কিন্তু চা খাইনি, আমি তোমার জন্যই শুধু নিয়ে এসেছি।
চায়ের পর চা, চায়ের পর চা।
সকালবেলা মুডটা তোমার ভালো ছিল না, আমি দোকানদার তুমি চলো আমার সাথে, হ্যাঁ না আগে এক কাপ চা দাও, আমি বাড়িতে দিয়ে এসে তারপর খাচ্ছি। সকালবেলাতেই রান্না চেপে গেছে দেখছি, কড়াইয়ে ডালিয়ে হবে।
একটু ডালিয়ার খিচুড়ি বানাবো।
আর আমি এখন একটা কাজ করব, এই উনুনে যাবতীয় যা আছে না সব তুলে ফেলতে হবে আমাকে, কারণ হচ্ছে
এই জায়গায় টেবিলটা ছিল বলে এই জায়গাটা লেপতে পারিনি, এই জায়গাটা ফাঁকা হয়ে রয়েছে। একটু নিচু করে দেখাও, নাহলে বন্ধুরা বুঝতে পারবে না।
এই তো
এই জায়গাটা সাদা হয়ে রয়েছে। এখন ওর ইচ্ছে যে ওই কাঠের গুঁড়ো কিনে এনেছে, ওই মুখে একটা গোজা আর পিছন দিয়ে একটা গোজা দিয়ে কাঠের গুঁড়ো গেদে গেদে দেবে, ওটাই দুপুরে রাঁধতে হবে।
কত কিছু করছি শুধু বউর কারণে, কষ্টটা কম হবে, এমনি কষ্টটা কম তাছাড়া রান্না করতে গেলে।
এই মিথ্যে কথাগুলোর জন্য তো তোমার সাথে আমার অশান্তিটা বাঁধে।
এটাকে কি মনে হলো হঠাৎ করে যে কুড়ো দিয়ে একদিন রান্না করে দেখা।
আমি এই রান্নাটা কোথায় দেখেছি জানো?
কোথায়?
উনি আজকে নেই, আমাদের মাঝে গত হয়ে গেছেন, ও সেজো মাসির বাড়িতে।
মাসি করতো, আচ্ছা অনেকজনাই করে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাসি শাশুড়ির বাড়িতে আমি দেখেছি এইভাবে রান্না করতে। দেখো, দ্বন্দ্ব কি শুধু মানুষের মধ্যে হয়, পশু প্রাণীদের মধ্যেও হয়। এই বক দুটো এতক্ষণ কি মারামারি করলো গো। এবার সবসময় তার ক্যামেরা অন করা যায় না, আর ওরা মারামারি করলেই না পায়ে পায়ে ওদের আটকে যায়। ওইটা দেখো ভয়ে উপরে রয়েছে, আর ও এখনো রাগ দেখাচ্ছে গা ফুলিয়ে। কি নিয়ে ওদের মধ্যে কথা কাটাকাটি হলো কি জানি। ইস, মুখটা দেখো, বিশাল রাগ। ও বলছে আয় নিচে আয়। এই রে আবার উপরে উঠছে, এই রে আবার মারামারি বাঁধাবে।
গতকালকে আর আজকের মধ্যে কত পার্থক্য। গতকালকে মনে হয় এই সময় থেকে, না তো এর থেকে আর 30 মিনিট মতো পরে হবে, চরম পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো, কি কষ্ট পাচ্ছিলাম। ওষুধ খেয়ে সেই বেলাতেই ভালো হয়ে গেছি, চাঙ্গাও হয়ে গেছি, কিন্তু আজকে দেখো এই সময় আমি সুস্থ, আর গতকালকে কি অবস্থা গেছিলো।
তো যাই হোক, ও মই লাগিয়ে উঠে পড়েছে ওপরে ওই ত্রিপলটা লাগানোর জন্য, মাও সাহায্য করছে। এবার ওটা তো একদম পচে গেছে বলতে গেলে একরকম, ওটার ওপর উঠেও কিছু করতে পারবে না, তাহলে ভেঙে পড়ে যাবে। তো সেই কারণেই মাও হেল্প করবে আর ও ওখান থেকে ত্রিপলটা দেবে, দুজনাই মিলে হাতে হাতে বেঁধে নেবে। আর ভালো করে বেঁধে না নিলে তো আবার একটু হাওয়া দিলে উড়ে যাবে, তাও পরে হাওয়া দিলে উড়ে যাবে কিনা কি জানি। তো এদিকে তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ওরা কি করছে, আর আমার এদিকে দেখো সকালের খাবারটা হয়ে গেছে, একটু ঠান্ডাও হয়ে গেছে, ওপর দিয়ে সেরকম ধোঁয়া উঠছে না। ডালিয়ার খিচুড়ি আমার আরেকটু শক্ত ভালো লাগে, কিন্তু ওরা একটু ঢিল পছন্দ করে বলে আমি এরকম মাপেরই রেখেছি। একদিনের ঝড়ে দেখো কি অবস্থা, প্রকৃতির সাথে কি আমরা কেউ পেরে উঠি? কেউ পেরে উঠি না, সে যা চাইবে তাই হবে। একটা হাসির কথা বলি, গতকালকে রাত্রে আমি আর সোহিনীর বান্ধবীরা চারজন মিলে যাচ্ছিলাম মেলায়, বেশ সেজেগুজে বেরিয়েছি। যেই একটুখানি বাড়ি থেকে গিয়েছি আর অমনি ঝড়টা শুরু হয়ে গেছে। ওরা তো বলছে মেলায় যাব, কিন্তু ওদের তালে তাল দিলে তো আমার চলবে না, বকে সব কটাকে বাড়িতে নিয়ে এসেছি।
এখন প্রায় 11:30 বাজে, এটা রেডি করে কোথায় চলে গেছে ঠিক নেই। আমি গ্যাসেই রান্না করব, আমি জ্বালতেও পারবো না একা, কিছুই না। না এখন গেছে বলো, যে দরকারই বেরোক, সময় আসতে হবে তো। এই যে আলু কলা কেটে রেখেছি, তরকারি বানাবো। আসতে দেরি হচ্ছিল বলে আমি তো রাগ করে এই গ্যাসেই তরকারি বসিয়ে দিয়েছি। আর দেখো দেখো হাঁড়িতে জল ভরছে, আর এখানে উনুনটা জ্বেলে ফেলেছে। সত্যি খুব সুন্দর জলে। এতে একটা ভাত আর তরকারি তো অবশ্যই হবে, দুটো তরকারি একটা ভাত তো হবেই বলো। ঠিক আছে, হাঁড়িতে জল নিয়ে এসে হাঁড়িটা বসিয়ে দাও। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন বিশ্রামের পালা। আজকে কিন্তু বেলা 2টোর সময় খেয়েছি, পুরো দুটোই, 12:30টাতেও না একটাতেও না। অন্যদিন তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আজকে অনেকটাই লেট হয়েছে। লেট না, আজকে সঠিক টাইমে হয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা দুজনাই খাটে বসে বসে আমাদের ভিডিওটাই দেখছিলাম। দেখতে দেখতে আমার একটু ঘুম ঘুম ভাব চলে এসছে। আর সাথী আমাকে বলছে, কি গো খাওয়া দাওয়ার পরে তো একটুখানিও সুর নেওয়া হয়নি, তুমি একটু বাইরে যাও, বন্ধুদের সাথে কথা বলো, তোমারও ভালো লাগবে, বন্ধুদেরও ভালো লাগবে। আমি আসলাম, এসে উনুনে যেখানে রান্না করেছে ওখানটা করে গেলাম, দেখলাম ছাইয়ের আগুন আছে কিনা দেখি, প্রচণ্ড আগুন আছে, কি বলবো তোমাদের, মানে এত আগুন আছে। দিয়ে ঘর থেকে কটা আলু নিয়ে আসলাম, আলু নিয়ে এসে উনুনটায় দিলাম পুরুক। রাত্রিবেলা তো আমাদের গরমে জল দেওয়া ভাত হয়, জল দেওয়া ভাত আর আলু পোড়া দিয়ে পেঁয়াজ দিয়ে যদি মাখা হয় না, খুব ভালো লাগবে খেতে। দিয়ে আমি একটু ঘরের পেছনে এলাম, সাথে যেখানে করে রান্না করে ওইখানটা করে না লঙ্কার বীজ করে পরে লঙ্কার চারা প্রচুর হয়েছে। তার আগের দিন আমি কটা লঙ্কার চারা ওখানটা লাগিয়েছিলাম, লাগানোর পরে কি হয়েছে দেখো, আমি দেখলাম গাছগুলো লেগেও গিয়েছে, কিন্তু আজকে গিয়ে দেখছি গাছগুলো সব ছাগলে মুড়িয়ে খেয়েছে, গোড়াটা আছে ডগাটা নেই।
তাই যাই হোক, ওটা যখন খেয়েছে আবার ট্যাগ বেরোবে, ট্যাগ বেরোলে আবার লঙ্কা হবে। আর আমি আমার জীবনে এত গাছ লাগিয়েছি, কোনো গাছে কিন্তু ভালোভাবে ফসল পাইনি, শুধু ভেন্ডি গাছে আর বেগুন গাছে, এছাড়া কোনো গাছে পাইনি।
দুপুরে শুয়ে অনেকক্ষণ ঘুমিয়েছি, উঠেছি এই আধ ঘন্টা মতো আগে। এখন প্রায় বাইরে সন্ধে সন্ধে ভাব হয়ে এসেছে। উঠে ঘর টর ঝাঁট দিলাম, ভাতে জল দিলাম, তারপরে নিজে একটু ফ্রেশ হলাম, সিঁদুর টিঁদুর পরলাম, তারপরে তোমাদের সামনে আসলাম। মানে আমার কর্তা যে কোথায় গেছে আমার সে খোঁজও নেই। আমি যখন শুয়েছিলাম দেখেছিলাম যে ও ঘরেই ছিল, টিভি দেখছিল, তারপরে উঠে কখন বাইরে গেছে আমি জানি না। তো যাই হোক বন্ধুরা, একটা কথা বলি, তো ব্লগে এর আগে আর কালকে একটা বোন কিংবা দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছে যে দিদি রূপচাঁদা মাছ খেতে কেমন হয়। তো রূপচাঁদা মাছ আমি খেয়েছি, খারাপ লাগে না ভালো লাগে, কার কাছে কেমন লাগে সেটা তো আমি জানি না। এবার কমেন্টটা দেখেছিলাম, আমার ভুল, আমি ব্লগে বলিনি, আবারও কমেন্ট করেছে, তো সেই জন্যই আমি ব্লগে বললাম। আমার ভালো লাগে, তোমার কেমন লাগবে আমি সেটা জানি না। আরও একটা বিষয়ে মানে ঘোর আপত্তি দেখলাম, আমার বাইরে চা খেতে যাওয়া। জানি না কেন এত আপত্তি হচ্ছে এই বিষয়টায়। চা খেতে তো আমি একা যাই না, অন্য কারোর সাথে যাই না, বরের সাথে যাই, আমার নিজের স্বামীর সাথে যাই। তো ও নিয়ে যায় তাই যাই, ভালো লাগে, একটুখানি ঘোরা হয়, বাইরে থেকে গিয়ে চা খেয়ে আসি, এইটাই, আর কিছুই না, এর বাইরে আর কিচ্ছু না। তো এটা যদি তোমাদের আপত্তিকর বলে মনে হয় আমার কিছু করার নেই, কারণ আমি যাব, ও আমাকে নিয়ে গেলেই আমি যাব। তো ঘুম থেকে ওঠার পর আমার খিদে খিদে পেয়ে গেছে, তো সেই জন্য দেখো ছাতু মুরগি আর খই নিয়েছি। তো খইটা আছে বলে অনেকটা লাগছে, কিন্তু জল যেই দেবো অনেকটা কমে যাবে। এখন আমি এটা খাবো। আমি তো জানিই না তুমি আলু পোড়াতে দিয়েছিলে।
আমি দুপুরবেলাতেই আলু পোড়াতে দিয়েছি, এত আগুন থেকে আমি লোভ সামলাতে পারলাম না যে আলুটা পোড়াতে দিতেই হবে। পান্তা ভাত আছে, আমি এটাও জানতাম না যে পান্তা ভাত নেই।
শোনো বিষয়টা কি হয়েছে, পান্তা ভাত আজকে থাকতো না, অল্প ভাত ছিল, আমি গরম ভাতই করতাম। তোমার এই আলু পোড়ানো দেখে দিয়ে ওই সুন্দরের ঘরে ভাত ছিল, সারাদিন বলছে আমার ভাত রয়েছে, মা বকবে ফেলে দিলে, মানে যাই হোক একটু ভয় ভয় পাচ্ছিল, ওই জন্য ওর থেকে ভাতগুলো নিলাম।
তো ভাতগুলো আমাকে দিল।
ও বাঁচলো, আমারও চললো।
ঠান্ডা ভাতের সাথে আলু পোড়া জমকলে ভালো করে খেলাম আমরা। খাওয়ার পরেও কিন্তু আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি ঠান্ডা ভাত খেলে নাকি ঘুমটা খুব ভালো হয়, কিন্তু আজকে কিন্তু এ ঘুমাচ্ছে না, এর আজকে ঘুম হবে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে 6.5 ঘন্টার উপরেও কিন্তু ঘুমিয়েছে। শ্বাস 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 শ্বাস।
দুপুরে 6.5 ঘন্টা ঘুমাইনি, অতক্ষণ না, তবে বেশ অনেকক্ষণই ঘুমিয়েছি দুপুরের পর থেকে প্রায় সন্ধ্যার কাছাকাছি অবধি। বড়দিনের বেলা তো দুপুরের পরে অনেকটা টাইম থাকে। আর আরেকটা ঘটনা ঘটেছে, আমি এতক্ষণ বাইরে ছিলাম, সোহিনী আমাদের ঘরেই ছিল, দিয়ে জুতো দুটো পৈটার ওপর খুলে রেখেছে, দিয়ে একটা নেই হাওয়া, কত খুঁজলো, তেনারা যে কোথায় নিয়ে গিয়ে ফেলেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। দিয়ে তাই বলে আসলাম যে যেখানে জুতো নিয়ে যাস মুখে তো তোদের বলতে হয় যে অমুক জায়গায় রেখেছি, তোরা খুঁজে নে।
ফুটেজ চেক করলে পরে পাওয়া যাবে।
তিনাদের সাথে একটু টাইম পাস করে আসলো, তা আর কি বলবো, ঘুমাবে না, সারা রাত উৎপাত করবে। তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.